live.
তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি পশ্চিম মেদিনীপুর শিরোমণিতে, আর এখানে কিন্তু power music চলে এসেছে। এখন চলছে গাড়ি থেকে আনলোডিং, তো fitting হচ্ছে ভ্যানে। এখানে কিন্তু বিগ কম্পিটিশন রয়েছে কাল দীপ পাওয়ার, ডিজে লাটুয়া, আরো আরেকখানা সেট আপ রয়েছে। তো ডিজে লাটুয়া যেটা সেট আপ, তো ঝাড়খণ্ড থেকে কিন্তু এসে গেছে, ঝাড়খণ্ডের সেট আপ ডিজে সার্জেনের মতো। তো চলো সামনে দেখাচ্ছি। পশ্চিম মেদিনীপুর শিরোমণি, এটা power music কিন্তু লোডিং আনলোডিং হচ্ছে। তো চলো সামনে তোমাদের লোগোটা দেখাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ স্টেবিলাইজারে লেখা আছে power music পশ্চিম মেদিনীপুর শিরোমণি। তো কালকে দীপ পাওয়ার, ডিজে লাটুয়া, তো সার্জেনের মতো, তো আরো একটা সেট আপ এসছে, মোট দুটো সেট আপ কিন্তু ঝাড়খণ্ড থেকে এসে গেছে। তো আবার কিন্তু সেরকমই টাইপের একটা কম্পিটিশন হবে আগামীকাল। তো এখন কিন্তু fitting চলছে,
আমার ভালো হয় না,
আর এইদিকে কমিটি দাদা ভাইরাও তো fitting করছে এখন।
কমেডি দেখা হয় না, আমি
আচ্ছা আচ্ছা, কমিটি, যাই হোক কমিটি একটু হাইটাই করো।
একদম একদম
আচ্ছা, তো যারা আসতে চাও একটু লোকেশন বলে দাও।
লোকেশনটা শিরোমণি, পশ্চিম মেদিনীপুর শিরোমণি, গ্রাম হচ্ছে বিশড়া।
শিরোমণি, পশ্চিম মেদিনীপুর শিরোমণি বিশলা। আচ্ছা, তো অবশ্যই তো তোমরা চলে এসে। আর কটা সেট আপের কম্পিটিশন আছে?
সেটা বলতে এখানে আছে এখনো দু চারটা সেট আছে, কিন্তু জানি না সেট গুলো কি কি আসবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কালকে সকালবেলা সেট আপে মুখোমুখি হলেই বুঝতে পারবো এখন।
তো ঝাড়খণ্ড থেকে নাকি সেট আপ এসছে দুটো?
হ্যাঁ ঠিক আছে, ঝাড়খণ্ড থেকে এখানে কোনো ঝাড়খণ্ডের সেট আসছে না, সব এখানে মেদিনীপুরের সেট এসছে।
ঝাড়খণ্ড থেকে দুটো নাকি সেট আপ এসছে?
একটাই মাত্র যে পাওয়ার আছে এটাই আছে। হ্যাঁ।
ঝাড়খণ্ড থেকে
ঝাড়খণ্ড কোচবিহার কালকে দেখা হবে।
না না, ওটা এসছে তো। সেট আপটার নাম কি ডিজে লাটুয়া?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
লাটুয়া আরেকটা কি আছে?
বক্সিং।
তো এসেছে সবাই বলছে, তো আগামীকাল কম্পিটিশন ময়দানে দেখা যাবে।
আর এতগুলো রয়েছে মেশিন সেট আপ এখন অব্দি গাড়ির মধ্যে রয়েছে। চলো সামনে তোমাদের গাড়িটা দেখাচ্ছি। আর কমিটির দাদা ভাই যেটা বললো একদম, তো সবাই সেট আপ আনতে গিয়েছিল, তো সঠিক জানে না, তোমাদেরকে বলে দিচ্ছি কালকে কিন্তু ডিজে লাটোয়া আরো একটা সেট আপ রয়েছে, আমি ঠিক নামটা জানি না। কাল কিন্তু কম্পিটিশন রয়েছে চারখানা সেট আপে। আর এটা পাওয়ার মিউজিকের গাড়ি, পশ্চিম মেদিনীপুর শিরোমণি। আর এদিকে রয়েছে ব্যানার, তোমাদেরকে দেখাচ্ছি। না না টেন নাইন নয়, ফোর ফোর সেট আপ যেটা বেলপাহাড়ি গিয়েছিল, এটা এক নম্বর স্পেশাল সেট আপটা এসে গেছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছ ব্যানার লেখা আছে কমিটির, happy new year bye bye দু হাজার তেইশ, welcome দু হাজার চব্বিশ, বিশড়া কিশোর সংঘ বাহিনী, শিরোমণি পশ্চিম মেদিনীপুর। এটা কালকে কিন্তু এই স্পটেই কিন্তু কম্পিটিশনটা হবে। আর কিন্তু বড় গাড়িতে কিন্তু চলে এসেছে power music four four সেটা এসেছে। এটা বক্স fitting হচ্ছে, অনেকটা রাস্তা যেহেতু এসেছে, অনেকটা রাস্তা যেহেতু এসেছে তো তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এত বড় গাড়িতে কিন্তু এসেছে। তো fitting হবে একটু রাত বারোটা তো অবশ্যই বাজবে, তো বাজার ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে আসবো। যারা যারা এখন অব্দি লাইভে জয়েন হয়নি অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। মোট চারখানা সেট আপ আছে এখানে, চারখানা। আচ্ছা কোন কোন সেট আপ একটু যদি নামটা বলো তো, আমিও তো যেহেতু সঠিক জানি না, তোমাদের একজন বললো তো সবাই।
Deep music, Palash Palash
দীপ মিউজিক, হ্যাঁ হ্যাঁ ডিজে পলাশ, আচ্ছা power music আর ডিজে লাটুয়া।
D J Palash, power music আর হচ্ছে
আচ্ছা ওটা কি ঝাড়খণ্ডের সেট আপ? আচ্ছা ঝাড়খণ্ডের সেট আপ, তো সেই দাদা ভাই জানে না, তো তোমরা জানো অবশ্যই ব্যস্ততার মাধ্যমে কিন্তু সকাল থেকে গিয়েছে, তো এই মাত্র সেট আপ এলো। আর এখানেই কিন্তু এত বড় কম্পিটিশন এই ফার্স্ট নাকি
এই ফার্স্ট নয়, হয়েছে আর বছর
আর বছর তো? আচ্ছা গত বছর জোরালো হয়েছে না এই বছর জোরালো হয়েছে?
এই বছর জোরালো।
এই বছর জোরালো, তো তোমরাই শুনতে পাচ্ছ। আর দর্শক বন্ধুদের আরো একবার বলে দাও তো, এটা আপডেটটা কিন্তু হঠাৎই এসছে, আমরাও জানি না ঠিক। আর দর্শক বন্ধুদের বলে দাও কোনটা দিয়ে আসলে সুবিধা হয়, বা বাসে বা ট্রেনে যদি যাতায়াত ব্যবস্থা একটু বলে দাও, অনেকে আসতে চাইছে।
ধর্মা দিকে, ধর্মা দিকে ধর্মা দিকে সোজা এসে তিন কিলোমিটার এসে বেঁকে যেতে হবে তোমার যে ডান দিয়ে, ডান দিয়ে বেঁকে গেলে শিরোমণি, শিরোমণিতে পৌঁছে যাবে।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা, ধরো খড়গপুর থেকে ধরো আসবে অনেকে, খড়গপুর থেকে কোথা থেকে আসবে?
খড়গপুর থেকে ধর্মা, ধর্মা থেকে সোজা,
ধর্মা। মোট খড়গপুর থেকে ধর্মা বললেই পৌঁছে দেবে।
হ্যাঁ
আচ্ছা, ধর্মা এখানে বললেই পৌঁছে দেবে।
পৌঁছে দেবে শিরোমণি।
আচ্ছা আচ্ছা, খড়গপুর থেকে ধর্মা আর এখানে শিরোমণি। আর যারা বেলদা সাইড থেকে আসতে চাও তাদেরকে অবশ্যই।
খাবি তো আয়, নাহলে তো মরে যাবি। ওই একই।
খেয়ে নাও, এখন গরম গরম আছে, খেয়ে নাও, তারপরে ভিডিও।
আর সমস্ত কিন্তু রয়েছে দিকে দেখতে পাচ্ছ কমিটির দাদা ভাইরা এখন রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর কিন্তু গাড়িতে কিন্তু এই মুহূর্তে কিন্তু এসে গেছে। আর শিরোমণি এটা পশ্চিম মেদিনীপুর, দেখতে পাচ্ছ। এখন কিন্তু সমস্ত সবাই কিন্তু ব্যস্ত রয়েছে, তো তাও কিন্তু তোমাদের লাইভের মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই লাইভটাকে শেয়ার করে দাও সবাই। আর সবাইকে জানাই বছরের, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে সেই পাওয়ার মিউজিকের সেই গাড়ি। তো এই গাড়িটা কিন্তু এসেছে। আর সবাইকে জানাই বন্ধুরা, আগামীকাল রয়েছে পয়লা জানুয়ারি, বছরের নতুন দিন। আর সবার কিন্তু নতুন দিন ভালো কাটুক। তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, এইভাবে হাসি খুশি থেকো সবাই। তো আশা করি সবাই আগামী বছরগুলো এইভাবে আমার সাথে সাপোর্ট করে পাশে থাকবে। আর এখন কিন্তু চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের শিরোমণিতে। আর এখানে কিন্তু পাওয়ার অনেকদিন হয়নি, তো আগামীকাল হতে চলছে। যারা আসতে চাও ডেসক্রিপশনে লাইভ তো দেবো ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই চলে আসতে পারবে। তো এখন মেশিন সেট আপ গুলো নামাচ্ছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সমস্ত সবকিছু। কন্টিনিউ বন্ধুরা ব্লগ লাইভটা যে লাইভটা দেখতে থাকো। তো যদি কিছু বলে থাকি ভুল বা কিছু, ছোট ভাই হিসেবে মাফ করবে সবাই। দেখতেই পাচ্ছ এখন কিন্তু সমস্ত কিন্তু একদম ভিড় লেগে গেছে। আর লাইভটাকে অবশ্যই সবাই শেয়ার করে দাও, যাতে এই আপডেটটা সবাই জানতে পারে।
এই যে ও দাদা, তুমি খেয়ে নাও আগে, না হলে আর খেতে পাবে নি।
তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এই কমিটির দাদা ভাই, তো দাদা ভাই নামটা একটু যদি বলা হয়, বিশ্বজিৎ সিং।
বিশ্বজিৎ সিং।
তো দাদা ভাইরা খুব ভালো, তো খাওয়ার জন্য একদম কিন্তু ঘরের ছেলের মতো কিন্তু ছাড়তে চাইছে না। তো দেখতে পাচ্ছ কমিটি মানে খুব অসংখ্য ধন্যবাদ জানাই। তো সমস্ত আমাদের আনন্দ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো কাটুক নিউ ইয়ার, সবার খুব ভালো কাটুক।
নতুন বছর হ্যাপি। হ্যাঁ আচ্ছা, এখন এখন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি লাইভটা একটু বন্ধ করো, দিয়ে খেয়ে নাও।
একটু পরে যাচ্ছি, এখন একটু দেখে নিই, একটু একটু না না লাইভ লাইভ বন্ধ করা যাবে না, এখন কিন্তু সবাই জয়েন হয়েছে, একটু একটু দেখে নিই, একটু যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
তো চলো তোমাদেরকে
না সবাই খেতে বসে গেলে তোমার কি বলো, খেয়ে নিচ্ছে।
যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো খেয়ে দিয়ে আবার আসছি।
আর এইদিকে সমস্ত মেশিন সেটা আবার রয়েছে। হ্যাঁ, ভ্যান গাড়িতে সেটিং হবে এটা। হ্যাঁ, ঘাটাল থেকে এসো এসো, অবশ্যই দেখা হবে। হ্যাঁ দাদা, অভিরামপুরে দেখা হয়েছিল। Thank you Ghosh sound system. তো আবারও কিন্তু একটা বেলপাহাড়ির মতো টাইপের ছোট কম্পিটিশন দেখতে পারবে এটা। তো ঝাড়খণ্ড থেকে কিন্তু এসে গেছে দুটো সেট আপ, ডিজে লাট্টু আর ডিজে পলাশ। আর দীপ মিউজিক রয়েছে ময়না থেকে, দীপ মিউজিক। আর power music রয়েছে পুরুষোত্তমপুর থেকে, তোমরা জানো অবশ্যই। আর এই রয়েছে সেই ভ্যান গাড়ি, এটাতে কিন্তু fitting হবে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু একদম দর্শকের ভিড় জমে গেছে। তো fitting হবে একটু পরে, খাওয়া দাওয়া করে সবাই কিন্তু fitting করবে। Contact three five three two nine two six zero. আর এখানে কিন্তু পাওয়ার মিউজিকের সেই এক নম্বর সেট আপটা এসেছে, সেই ভয়ানক সেট আপ তোমরা অনেকে দেখেছো, যেটা বেলপাহাড়িতে অনেক জায়গায় দেখেছো কম্পিটিশন করতে, চাপাতলা, সেই সেট আপটা কিন্তু এসে গেছে। আর এখানে কিন্তু সমস্ত অ্যাটম এমপ্রো সেটিং কিন্তু মেশিন চলে এসেছে, হাই হাই কোয়ালিটির মেশিন সেট আপ। আচ্ছা, মেদিনীপুর স্টেশন থেকে এখান রাস্তাটা কত দূর? মেদিনীপুর স্টেশন থেকে, তো যারা আসতে চাও মেদিনীপুর স্টেশন থেকে শিরোমণি আসতে পারো, আট কিলোমিটার ডিফারেন্স আছে। যাচ্ছি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকবার তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই কমিটির দাদা ভাইরা খাওয়ার জন্য রিকোয়েস্ট করছে, তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো লাইভটা কিন্তু আজকে খুব তাড়াতাড়ি কিন্তু শেষ করব। তো এবার কিন্তু fitting ভিডিও তোমাদের জন্য দেখবো দেখাবো। দেখতে পাচ্ছ বিরসা গ্রামের নাম, বিরসা শিরোমণি, পশ্চিম মেদিনীপুর। বিরসা কিশোর বাহিনী সংঘ নিয়ে এসছে power music সেই পুরুষোত্তমপুর থেকে। আর ব্যানারটা কিন্তু খুব সুন্দর লেগেছে, হ্যাপি নিউ ইয়ার। খুব সুন্দরভাবে কিন্তু সবাই রয়েছে, কমিটির দাদা ভাইরা সমস্ত কিছু রয়েছে। চলো এবার তোমাদের সামনে থেকে আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা পাওয়ার মিউজিকের গাড়ি, তো এতেই কিন্তু এসেছে power music, এখন পৌঁছে গেছে অবশ্যই। চলো তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো দাদু, এই প্রথম এত বড় বক্স কেমন লাগছে? প্রথম এদিকে বড় বড় বক্স নাকি? বক্স বক্স
যাবো দাঁড়া না।
বুঝতেই পারছো, এখন কিন্তু দাদুর কিন্তু নেশা উতরে আছে। আর এদিকে fitting হচ্ছে সমস্ত কিন্তু দর্শক। হ্যাঁ হ্যাঁ, তো ওই গাড়িটাই কিন্তু রয়েছে। তো অ্যাকচুয়ালি সঠিক যে ভেতরের রাস্তাগুলো আছে আমিও ঠিক সঠিক জানি না, মানে এমন রাস্তা বলতেই পারছি না, বোঝাই যাচ্ছে না, তো আমিও ঠিক সঠিক জানি না। তবুও লাইভ লোকেশন দিয়ে রাখবো তোমাদেরকে, অবশ্যই আসবে। Ghosh sound system, thank you, happy new year দাদা। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকেও জানাই happy new year. Happy new year, খুব ভালো কাটুক নিউ ইয়ার।
আর এইদিকে রয়েছে পাওয়ারের সেই ডট পেটি, স্টেবিলাইজার ডট পেটি। আরে অভিজিৎ দা, যে অভিজিৎ দা হ্যাপি নিউ ইয়ার তোমাকে। অভিজিৎ দা ফোন করতেছো, আমি লাইভ করতেছি বলে কেটে দিলাম। অবশ্যই একটু পরে তোমাকে ফোন করতেছি। অভিজিৎ দা এখানে দেখো পাওয়ারের কিন্তু সেটআপ চলে এসেছে, কম্পিটিশন আছে, বাজাবে, এই তো আসলো। অবশ্যই দেরি হবে অনেক আজকে, অনেক দেরি হবে, এই তো আসলো, সবাই খাওয়া দাওয়া করছে। অবশ্যই। আর অভিজিৎ দা আমি চলে এসেছি এখন পশ্চিম মেদিনীপুর শিরোমণিতে। আর এই হচ্ছে পাওয়ার, এখান থেকে কিন্তু নামবে আর নেমে এই ট্রলিতে লোড হবে। আর এখন থেকে দেখো দর্শকের ভিড়টা,
আরে সব রকম সব রকম ব্যবহার করতে হবে, কোথাও দোষ কোথাও দোষ, যেরকম জায়গায় প্রয়োজন পড়ে সেরকম।
চারখানা সেট আছে অভিজিৎ দা, ডিজে লাটুয়া আর একটা কোন সেট আপ, মোটামুটি দুটো সেট আপ ঝাড়খণ্ড থেকে এসছে, আর দীপ মিউজিক আছে ময়না থেকে, আর power music আছে। শিরোমণি পশ্চিম মেদিনীপুর, বিরসা গ্রামের নাম। তোমরা চলে এসো আগামীকাল সবাই। বক্সটা রয়েছে।
আর উপরে সমস্ত সেট আপ রয়েছে এখন উপরে, তো অন্ধকারের জন্য কিন্তু প্রবলেম হচ্ছে তোমাদেরকে। আর অবশ্যই fitting ভিডিওতেও দেবো, বাজার ভিডিও অবশ্যই দেবো। তো মিনিটে মিনিটে আপডেট যাবে আবার, সবাই কিন্তু সাপোর্ট করে পাশে থেকো। দাদা সার্জেন ভালো না পাওয়ার ভালো? তো দেখুন দাদা, এটা তো আমাদের একদম বলা উচিত নয়, বলতে পারবো না, সরি। তো তোমরা দর্শক তোমরাই সবকিছু এটা ডিসাইড করো, এটা তো বলা যাবে না একদম দাদা। আমাদের কাছে সবাই ভালো, আমাদের কাছে সবাই ভালো। দর্শকই এবার উম যাকে ভালোবাসবে অবশ্যই কমেন্ট করে সাপোর্ট করো। হ্যাঁ দিব্যেন্দু দা বলো, ভালো আছো? মন্ডল স্টুডিও পয়েন্ট নিজের নিজের জায়গায় একদম একদম নিজের নিজের জায়গায় সবাই ঠিকই আছে, একদম একদম। সমস্ত ডিজে সাউন্ড সেট একদম আমাদের সমস্ত ডিজে লাভারদের মনোরঞ্জনের জন্যই এত কিছু, সব সবাই, কোনো সেটআপই খারাপ নয়, কোনো সেটআপই ছোট বড় নয়, সবাই সমান ডিজে জগতে। এদের জন্যই কিন্তু আমরা, আমাদের জন্যই সবকিছু। আর এরা আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু লাইভটা আজকের মতো
তুমি আরেকটু দশ মিনিট দাঁড়াও, দশ মিনিট পর আমি আরো দেখাচ্ছি তোমাকে।
ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো লাইভটা এখানেই কিন্তু এন্ড করছি। আর এখন কিন্তু আমরা তো কমিটির দাদারা এখন কিন্তু এসেছে, তো খাওয়ার জন্য এত কিন্তু ইনভাইট করছে, তো অবশ্যই খেয়ে দিয়ে আবার আসছি। আর fitting ভিডিও দেবো বা মিনিট মিনিটে আপডেট দেবো, তো হ্যাঁ অবশ্যই আসবো তোমাদের জন্য।
বল দশ মিনিট পর আবার আমি আসছি।
এবার আপডেট দেবো, ভিডিও ছাড়বো, ভিডিওর মাধ্যমে তোমরা দেখে, আর ডেসক্রিপশনে লাইভ লোকেশন থাকবে, অবশ্যই তোমরা আসবে। আর সমস্ত এইসব দাদা ভাইরা রয়েছে,
আচ্ছা তুমি বল দশ মিনিট অপেক্ষা করো, আমি আবার দশ মিনিট পর রিটার্ন আসছি।
তো এবার দেখতেই পাচ্ছ মানে এত সুন্দর দাদা ভাইদের ব্যবহার, খুব সুন্দর, ভালো লাগলো, তো একদম বাড়ির মতো। তো চলো এবার খাওয়া দাওয়া করে এবার কিন্তু তোমাদের জন্য ভিডিও দেবো। টাটা, আবার দেখা হচ্ছে।
বল এবারে পুরো fitting করার ভিডিও দেখো, এবারে fitting করার ভিডিও দেওয়া হবে,
একদম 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 একদম। তো আশা করি কেমন বাজাবে মনে হয়, তো বাজলে দেখা যাবে।
দেখা যাক কেমন বাজায়, বাজে দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমাদের জন্য ভিডিও আনবো, ঠিক আছে। তো চলো বাই বাই সবাইকে, হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স।